পরিষ্কার কথা কথা স্পষ্ট শুধু নয় এই জাতীয় যারাই আছেন ইসলামকে রাজনৈতিক ভাবে দেখতে আপনাদের পছন্দ হয় না পায় শুনে রাখেন বাংলাদেশে আপনাদেরকে আমরা বর্দাশ করতে পারবো না আমরা আমাদের মধ্যে কর্ম বন্টন আছে মধ্যে। কেউ তালিমের কাজ করবে শিক্ষকতার কাজ এলেম শিখাবে কেউ দাওয়াত এবং তবলিগের কাজ করবে কেউ এবং ইসলাহের কাজ করবে আর কারো জিন্দগির মূল কাজ হবে ইসলামকে রাজনৈতিকভাবে বিজয়ী করা কাজেই কেউ যদি ইসলামী শিক্ষার বিরোধিতা করে সে যেরকম মূর্তা কেউ যদি ইসলামী দাওয়াতের বিরোধিতা করে সে যেমন মুরতাদ কেউ যদি ইসলাম এবং তাজকিয়ার বিরোধিতা করে সে যেরকম মুরতাদ কেউ যদি ইসলামী রাজনীতির বিরোধিতা করে সে মুরতাদ এই প্রশ্নে কোনো আপোষ নাই কোনো আপোষ নাই আওয়ামী লীগ আর আওয়ামী দেখা দেখি মাঝে মাঝে বিএনপিও এই কথা বলার চেষ্টা করে এই কথা বলার চেষ্টা করে যে রাজনীতিতে ধর্মের প্রবেশের কোনো সুযোগ নাই। এই কথা যদি তোমরা পরিবর্তন না করো এই কথা যদি পরিবর্তন না করো আগামী দিনে বাংলাদেশ তোমাদের ব্যাপারে একই সিদ্ধান্ত নিবে মনে রেখো ইসলামের ইসলামের বিজয়ের এক বাতাস প্রবাহিত হয়েছে সেই বাতাস ইমারতে ইসলামিয়া কায়েম করেছে সেই হাওয়ায় দুলতে দুলতে আমেরিকা নেতৃত্বাধীন পশ্চিমা জগত পরাজয় মেনে নিয়েছে সেই বাতাসে দুলতে দুলতে হামাসের কাছে ইসরায়েল নতি স্বীকার করতে বাধ্য হবে সেই হাওয়া বাংলার মাটিতে লেগেছে ইনশাআল্লাহ ইসলাম বাংলাদেশের ক্ষমতা দখল করবে কথাটা আমাদের পরিষ্কার অন্যান্য ধর্মের ব্যাপারে আমার কোনো কথা নাই আমি যতটুকু ধর্ম তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করেছি জেনেছি শুনেছি অন্য কোনো ধর্ম রাজনৈতিকভাবে বিজয়ী হওয়ার অভিলাষ রাখে না এই জন্য ওই সকল ধর্মগুলো রাজনীতিতে থাকবে কি থাকবে না সেটা তাদের ধর্ম ধর্মপ্রণেতা যারা আছে ধর্মের নিয়ন্ত্রক যারা আছে অন্য সবগুলো ধর্ম নিয়ন্ত্রণ করে মানুষ একমাত্র ইসলাম ধর্ম এমন যে তার নিয়ন্ত্রণের মানুষের হাতে নয় বরং আল্লাহর হাতে আল্লাহ যেভাবে ইসলামকে দিয়েছেন দিয়েছেন এখানে কেমত পর্যন্ত এক নকতার পরিবর্তন করার সুযোগ কারো জন্য নাই এবং ইসলামকে আল্লাপাক দুনিয়াতে রাজনৈতিক ভাবে বিজয়ী হওয়ার জন্য পাঠিয়েছেন একটা কথা শেষ দুই নম্বর কথা হজরত রসুল আকরম সাল্লি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের সময়ের একটা ঘটনা আমি বলবো ছোট্ট করে আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে আম্মাজান জান হজরত আয়সারাদি আনহার কাছে নিজের একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন অভিব্যক্তি ব্যক্ত করলেন যে আমার মনে চায় আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে তিনটা পরিবর্তন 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 আনি কয়টা প্রথম হলো আমার মনে চায় আমি বাইতুল্লাহ শরীফটাকে ইব্রাহিম হালে হিসালুআসালামের বেনা ওনার ভিত্তির উপর পুনর্নির্মাণ করি অর্থাৎ লম্বা ইতিহাস বর্তমান যে কাহাবা শরীফ এটা ইব্রাহিম আলি বানানো কাবা থেকে দুই তৃতীয়াংশ নিয়ে বাইতুল্লাহ আর এক বাইরে আছে যেটা হাতিম দিয়ে ঘেরাও করে রাখা বলেন আমার আকাঙ্ক্ষা হয় যে ওই এক তৃতীয়াংশ যেটা বাইতুল্লাহার বাইরে আছে সেটাকেও বাইতুল্লাহর ভিতরে অন্তর্ভুক্ত করে দেই এটা হলো একটা পরিবর্তন করতে মনে চায় দ্বিতীয় পরিবর্তন করতে মনে চায় যে আমি বাইতুল্লাহর দরজাটা এখন মানুষের মাথা সমান উঁচু আছে বাইতুল্লার দরজার পাটাতন আমার মনে চায় সেটাকে ভেঙে জমিনের সাথে দেই যেমন অন্যান্য ঘরের দরজা মসজিদের দরজা যেরকম থাকে ফ্লোর বরাবর আমার মনে চায় বাইতুল্লার সেই দরজাটা নিচু করে ফ্লোর বরাবর করে দেই দুই নম্বর তিন নম্বর মনে চায় আমি আরেকটা পরিবর্তন করি এখন বাইতুল্লাহ শরীফের শুধুমাত্র একটা দরজা আছে সেটা হলো পূর্ব দক্ষিণ কর্নারে আমার মনে চায় ঠিক এই পূর্ব দরজা বরাবর পশ্চিম দিক দিয়ে আরেকটা দরজা বানিয়ে দেই যাতে মানুষ এক দরজা দিয়ে বাইতুল্লাহ শরীফে ঢুকে আরেক দরজা দিয়ে বের হয়ে যেতে পারে সেক্ষেত্রে অধিক পরিমাণ মানুষ আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে কাবা শরীফের ভিতরে ঢুকবার সুযোগ পাবে কয়টা পরিবর্তন আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন কে স্বয়ং আল্লাহ রসুল সাল্লি ওয়াসাল্লাম এটা বুখারি শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবের মধ্যে এই কথা বর্ণিত আছে এই কথা আল্লাহ নবীজি বলছেন কখন মক্কায় পরাজিত অবস্থায় না বিজয়ী অবস্থায় যখন মক্কা মদিনার পরিপূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা আল্লাহর নবীর হাতে স্বাভাবিকভাবে এই প্রশ্ন জাগত যে হুজুর এখন আপনি যা চাইবেন সেটাই তো হবে তা আপনি মক্কা বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেন বড় করে দেন দরজা নামায় দেন আরেকটা দরজা বানায় দেন আপনি যা বলবেন সেটাই তো ফরমান সেটাই রাষ্ট্রীয় হুকুম সেটাই শরীয়তের হুকুম আপনার কথার সাথে তো বিরোধ করবার কারো শক্তি এখন আর নাই আল্লাহ নবী বললেন যে এটা যদি আমি এখন করি তাহলে কিছু সাধারণ মানুষের মধ্যে যাদের বুঝ কম যাদের জ্ঞান কম যাদের এলেম কম যারা নতুন নতুন মুসলমান হয়েছে ইসলামের প্রতি এখনো তাদের পরিপূর্ণ আস্থা বিশ্বাস তৈরি হয়নি তারা বিভ্রান্তিতে পড়বে এই জন্য এই কাজগুলো আমি করতেছি না ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই এই হাদিসকে সামনে রেখে একটা অধ্যায় স্থাপন করেছে বাবু মাল্লাম বাবু মানতারা কা বাযন ইখতিয়ার মাখাফাত আই ইয়াকসরা ফাহমু বাযি সামি ফায়াকু ফী আশদ্দ মিনহু ফায়াকু ফী আশদ্দ মিনহু ইমাম বুখারী বলেছেন যে অনেক অনেক উত্তম কাজ ছেড়ে দিতে হয় কি করতে হয় কিছু কিছু উত্তম কাজ ছেড়ে দিতে হয় কেন কারণ ওই উত্তম কাজটা করতে গেলে কিছু মানুষ সেটা বুঝতে পারবে না না বুঝে তারা অনেক বড় বিভ্রান্তিতে পড়ে যাবে সেই সকল মানুষগুলোকে বিভ্রান্তির হাত থেকে বাঁচানোর জন্য মাঝে মাঝে কিছু কিছু উত্তম কাজও ছেড়ে দিতে হয় যেমন এই ক্ষেত্রে আল্লাহর নবী বাইতুল্লাহ শরীফকে সংস্কার করার কাজটা করেন নাই ছেড়ে দিয়েছেন কেন যাতে ওই নব নব মুসলিম মানুষগুলো যেন বিভ্রান্তির শিকার না হয়ে যায় কাজেই বুজুর্গদের যত মাজার আছে বুজুর্গদের যত কবর আছে সেই কবর গুলোকে যারা পাকা করেছে অনেক বড় কাজ করেছে সেই যারা দালান নির্মাণ করেছে কোনো ইমারত নির্মাণ করেছে সুস্পষ্ট আল্লাহ নবীর সহি হাদিস লঙ্ঘন করে তারা বুজুর্গদেরও অভিশাপ করিয়েছে আল্লাহ নবীর হাদিসের বিরোধিতা করে তারা বড় ধরনের পাপ করেছে

মৃত্যুর পরে যেটা পাকা হলো ওটা অনারা করছেন না পরবর্তীতে কেউ করেছে পরবর্তীতে যারা করেছে তারা ভুল করেছে অন্যায় করেছে তারা যখন অন্যায় করেছে এরপরে সেই বুজুর্গদের কবরগুলোকে কেন্দ্র করে সেরেক বেদাতের হাতের আখড়া বসিয়ে বসিয়েছে কিছু মানুষ কাজেই এই ক্ষেত্রে আল্লাহর পরগম্বরের সিরাত অনুযায়ী আমাদের কর্মপন্থা হতে হবে আমাদের এই সকল কবরগুলো থেকে এবং বেদাত নির্মূল করতে হবে এমন ভাবে করতে হবে যেন মানুষ বিভ্রান্তির শিকার না হয় কেউ যেন প্রকৃত অর্থে আমরা যারা শাহজালালের উত্তর প্রকৃত অর্থে আমরা যারা শাহজালাল থেকে আল্লাহ আকবরের ধনির শিক্ষা গ্রহণ করেছি প্রকৃত অর্থে আমরা যারা শাহজালালের চেতনায় উদ্বুদ্ধ হয়ে গৌর বিরুদ্ধে রুখে দাঁড়াবার প্রেরণা পেয়েছি কেউ যেন আমাদের বিরুদ্ধে বিশুদ্ধার করার সুযোগ না পায় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে এজন্য বুজুর্গদের কবরগুলোর সঙ্গে এমন কোনো আচরণ করা যাবে না যাতে সাধারণ মানুষ মূর্খ মানুষ অজ্ঞ মানুষরাও মনে করতে পারে যে ইনারা বুজুর্গদের সঙ্গে করতেছে এমন কোন আচরণ করা যাবে না বুজুর্গদের কবরকে বাদ দিয়ে আশেপাশে যত সেরেক বেদা আছে এই সকল সেরেক বেদা এগুলোকে বন্ধ করার ব্যবস্থা করতে হবে যারা গাঞ্জা খায় বড় বড় বুজুর্গদের কবরে এই গাঞ্জাখড়ি বন্ধ করতে হবে নারী পুরুষের অবাধ মেলামেশার যে আয়োজন করে বুঝুর্গদের কবর গুলোকে যারা এই সকল কর্মকাণ্ড বন্ধ করার জন্য আমাদেরকে ধীর স্থির ধারাবাহিক পদক্ষেপ নিতে হবে সরকারকে বলতে হবে পদক্ষেপ নেন আপনারা তো এখন দাবি করেন জনগণের সরকার এই দেশের অধিকাংশ ধর্মপ্রাণ মুসলমান সমস্ত বুজুর্গদের কবরকে কেন্দ্র করে সংগঠিত সেরেক বেদাতের আখড়াকে তারা পছন্দ করে না কাজেই এই সকল অপকর্ম বন্ধ করেন বুজুর্গদের কবরগুলোকে এই নোংরামের হাত থেকে রক্ষা করেন এই সমস্ত বুজুর্গানে দিন শাহজালাল মুজাররাদিয়া মানি সাহ্বরান رحمتুল্লাহ আলাই হানজাহান wale رحمتুল্লাহ আলাই বায়াজিদ বুস্তামী رحمتুল্লাহ আলাই আমার প্রস্তাব হলো এই সকল কবরগুলো এই সকল মাজারগুলোকে কেন্দ্র করে যেই অপক চক্র যেই সকল শিরক বেদাহাতের নোংরামির আকরা গড়ে উঠেছে এগুলোকে উপরে ফেলে এগুলোকে উৎখাত করে প্রত্যেকটা বাজারের মধ্যে হাক্কানি মাসায়েকদের খানকাহ কায়েম করা হোক খালি ভেঙে দিলে হবে না সাদের মাখ আখরা ভেঙে দিলে কাজ শেষ হবে না প্রত্যেকটা কবরের সেখানে খানকাহ কায়েম করে হাক্কানি সিলসিলার মাসায়েকদেরকে বসায়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল এক কর্মসূচি তাজকিয়া এবং ইসলাহের কাজ সেখান থেকে শুরু করতে হবে বায়াত করেন কাকে কোন মাজারে বসাবেন ঠিক করেন কাকে কোন মাজারে শাহজারাল মুজাররাদ আমানির মাজারে এমন এক बुजुर्ग দিবেন যিনি শুধু তাসবিহ হবে না শাহজারাল মুজাররাদ ইমানের মত গৌড়গোবিন্দর বিরুদ্ধে জিহাদেও যেতে পারে আর বাকিগুলো আপনারা কইরা নেন আমি একটা কথা বলে দিলাম শুধু ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম আমরা এইভাবে কাজ করব কথা ঠিক তিন নম্বর কথা আমার এই সকল জায়গাগুলোতে আমরা ছাড় দিব অন্যান্য জায়গাগুলোতে আমরা পদক্ষেপ নিব আমরা আল্লাহ রসুল সাল্লু যে কর্মপন্থা ছিল ধারাবাহিকভাবে ভাবে ধীরে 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 আমরা এক একটা বিষয়কে পদক্ষেপ গ্রহণ করে বাস্তবায়নের দিকে অগ্রসর হয়ে যাব শুধু একটা বিষয়ে কোনো নম্রতার সুযোগ আমাদের কাছে নাই সেটা হলো আমার নবীর ইজ্জত এখানে কোন আমার পায় নাম্বারের ইজ্জতের উপর আঘাতকারী আমার নবীকে যদি কেউ গালি দেয় এক মুহূর্তের জন্য আমার পায় ইজ্জতের প্রশ্নে কারো সঙ্গে আপোষ করা যাবে না এটা গেল তিন নম্বর কথা কাজেই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট দিয়ে দিতে চাই অনেক ধরনের সংস্কারের কথা শুনতেছি রাষ্ট্র সংস্কার করবেন ভালো কথা নির্বাচন ব্যবস্থার সংস্কার করবেন আরো ভালো কথা দেশে ফ্যাসিবাদ যেন তৈরি হতে না পারে সেই ফ্যাসিবাদের উৎসমুখ বন্ধ করবেন ভালো কথা স্বৈরতন্ত্রের সকল সম্ভাবনাকে সমূলে উপরে ফেলবেন আরো ভালো কথা সব যেমন বন্ধ করবেন আমার জমিনে ভবিষ্যতে আর কোনদিন কোন কুলঙ্গার যেন আমার নবীর ইজ্জতের উপর কালী পণ করবার দুঃসাহস না দেখায় সেই ব্যবস্থা চূড়ান্ত করতে হবে আমরা দুই সাল থেকে বলে আসতেছি আল্লাহ মাহমুদ শফি বলেছেন আল্লামা জুনায়েদ বাবু নগরী বলেছেন আল্লামা নূর হোসেন কাসিমি বলেছেন আমাদের বর্তমান আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবু একই কথা বলছেন আমার নবীর ইজ্জতের উপর কালিমা লেপনকারী নবীজির উপর কটাক্ষকারী নবীর ইজ্জতের উপর আক্রমণকারী কোন কুলাঙ্গারের জন্য মৃত্যুদণ্ডের আইন ছাড়া অন্য কোন আইন আমরা মানি না কাজে এই কথা আমরা বলবো মাঝে মাঝে এই যে সাম্প্রদায়িক সংঘাতের যে একটা আবহ তৈরি হয় তৈরি করা হয় অধিকাংশ ক্ষেত্রে আমার নবীকে যদি কেউ গালি দেয় তার পূর্ববর্তী ধর্ম পরিচয় কি সেটা আমাদের বিবেচনা করার এক মুহূর্তের জন্য সময় নাই তার নাম যদি রাজীব হায়দার হয় তার ব্যাপারে আমাদের যেই করণীয় হবে তার নাম যদি কোনো ঘোষ হয় তার ব্যাপারে আমাদের বিন্দু বিন্দুমাত্র ভিন্ন কিছু হবে না আমার নবীর ইজ্জতের উপর কটাক্ষকারীর একটাই পরিচয় নবীজিকে যে দুশ্মন তার একটাই পরিচয় নবীজিকে যে গালি দেয় তার একটাই পরিচয় তার কোনো ধর্ম পরিচয় নাই তার কোনো রাজনৈতিক পরিচয় নাই তার কোনো গোষ্ঠীর পরিচয় নাই তার কোনো বর্ণের পরিচয় নাই তার কোনো ভাষার পরিচয় নাই আল্লাহর পয়গম্বরের পনে দুইশো কোটি উম্মতের কাছে তার একটাই পরিচয় সে গুস্তাখ রাসূল সে নবীর বিচ্ছবে নবীর উপর আক্রমণকারী সে নবীর দুশ্মন সে মানব তার দুশ্মন তার একটাই শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করে আখেরি কথা আমার